আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের কৃষি শিক্ষা বরিশাল বোর্ডের এমসিকিউ সমাধান দিতেছি। তো এখানে দেখো তোমাদের হচ্ছে সেট কোড ক নাম্বারটা রয়েছে, যাদের খ গ এবং গ সেট পড়েছে এই প্রশ্নগুলোর সাথে মিলে নেবে। একটু উলট পালট দেওয়া থাকে প্রশ্ন, হয়তো বা তোমার ওখানে হয়তো বা 7 নম্বরের প্রশ্ন 1 নম্বরটা এরকম আর কি, একই আর কি সেম, কিন্তু প্রশ্ন একটু উলট পালট দেওয়া থাকে। এখান থেকে 1 নম্বর প্রশ্ন যেটি বলছে নিচের কোন ফসলের গভীর চাষ লাগে, এটা হচ্ছে খ নাম্বার মূলা। এবং তারপর হচ্ছে তোমাদের এখানে তোমাদের হচ্ছে তারপর দেখো এখানে 2 নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে তোমাদের জুম চাষ কোথায় হয়, এটা হচ্ছে খ নাম্বারটা পাহাড়ের ডালে। 3 নাম্বারটা দেখো এটা ক নাম্বার হবে ভুট্টা হবে। এবং 4 নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের খ নাম্বার, ঠিক আছে, 20 থেকে 30% হবে। এরপর দেখো 5 নাম্বার, তো 5 নাম্বার এখানে তোমাদের প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার, অর্থাৎ 2 এবং 3 এই দুটো মিলে আনসার হবে। এরপর দেখো 6 নাম্বার, 6 নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বার মোরক রোগে। আচ্ছা, তারপর দেখো 7 নম্বর প্রশ্নের উত্তরটা, 7 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা হবে জীবনকাল কম, ঠিক আছে। আচ্ছা, নিচের কোন উপসী দানটি আধুনিক, এটা হচ্ছে তোমাদের গ নাম্বার ব্রি ধান 45। এবং তারপর একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, উদ্দীপকের আলোকে 9 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের গ বাই ড্রিম। আচ্ছা, 10 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে নতুন জাতের বেগুন চাষ করবেন। এবং 11 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের ক নাম্বার, ঠিক আছে, দুর্বা হবে। আচ্ছা, এরপর দেখো 12 নম্বর, তো 12 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে ভুট্টা হবে, মানে অধিক খরা প্রতিরোধী ফসল কোনটি, এটা হচ্ছে ভুট্টা ক নাম্বারটা। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া শাসন থেকে কমন ছিল, যারা অল সাবজেক্ট শাসন নিতে চাও, ঠিক আছে, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ বাকি সাবজেক্টগুলো যে নাম্বারটিতে স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটি বলতে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করলেই হবে।